আসসালামু আলাইকুম। আমরা আমাদের যে আরসান কোম্পানি যারা আছি আমরা সবাই এখানে আসছি মসজিদের মধ্যে ইফতার খাওয়ার জন্য। আমরা বাঙালি তো সবাই জানে মসজিদে ইফতার করা লাগবে, সৌদি আরবের মধ্যে আছি। এখন আমরা যেহেতু টাইম অনেক আছে এর জন্য আমরা একটু মসজিদের আশেপাশে একটু ঘোরাঘুরি করতেছি।
দেখতেছেন
আসেন এই পাহাড়গুলো দেখাই। সৌদি আরব কিন্তু দেখার মতো জায়গা আছে অনেক,
ভাই, ওই দৃশ্যটা কিন্তু সেরকম। চলেন যাই।
এরকম জায়গা।
হ্যাঁ,
আসেন এদিকে দেখাই। পাহাড়টা কিন্তু অনেক উঁচু, অনেক উঁচু।
অনেক অনেক
আবার সৌদি আরব কিন্তু সব মসজিদের মধ্যে কিন্তু জামাত হয় না। এখানে একটা মসজিদ আছে, আবার পাশে একটা মসজিদ আছে। এই মসজিদের মধ্যে কিন্তু শুক্রবারের জামাত হয় বা শুক্রবারের নামাজ হয়, জুম্মা জুম্মার নামাজ হয়, কিন্তু এখানে নামাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু পাশাপাশি মসজিদ আছে, কিন্তু সব মসজিদের মধ্যে কিন্তু আবার জুম্মার নামাজ হয় না। আসো আমাদের সাথে একটু পাহাড়গুলো দেখাই, মসজিদ দেখাই।
ভাই, এনে কি বাঙালি ও ইফতার করে বা ইন্ডিয়ান ইফতার করে?
বাঙালি, ইন্ডিয়ান যত মানুষ আছে, পাকিস্তানি সহ অনেক সৌদিয়ানও অনেক সময় করে আমাদের সাথে, যারা ভেদাভেদ নাই, তাদের ভেদাভেদ নাই, আর সৌদিয়ানরাও অনেক সময় আমাদের সাথে বসে ইফতার করে।
পাকিস্তানি সহ? যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিন্তু এই দেশের মধ্যে কিন্তু আমাদের দেশের মতো ইট দিয়ে কিন্তু দেওয়াল দেওয়া লাগে না। দেখেন কত সুন্দর করে দেওয়াল দিছে, দেওয়াল কিন্তু কিন্তু অনেক সুন্দর।
হুম, অনেক সুন্দর।
কিন্তু আমাদের দেশে তো এরকম করে মনে করে ঢালাই দেওয়া লাগবো, হ্যাঁ অনেকে মনে করে ঢালাই দেওয়া লাগবো, নাহলে পরে যাবো গা, খুললে যাবো গা।
জি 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 জি,
আসলে কিন্তু এগুলো অনেক হেভি, অনেক হেভি কিন্তু অনেক সুন্দর করে বসাইছে একটার পর একটা গ্যাপে।
অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী। হ্যাঁ, কিন্তু ওদিকে যাবেন? ওদিকে
হ্যাঁ এদিকে যাবো। আচ্ছা, এখানে একটা মসজিদ আছে, কিন্তু পাশাপাশি এ মনে করেন বিশ কয়েক দিলে আরেকটা মসজিদ পাবেন। এটার মধ্যে এটা এই মসজিদটা অনেক বড়, এই মসজিদটা ছোট না, না ফ্যামিলি বলতে কোনো মসজিদই হয়, অনেকে ফ্যামিলিগত দেয়, কিন্তু মসজিদে নামাজ পড়তে পারবে সবাই, সবাই নামাজ পড়তে পারবে।
ভাই, এটা কি ফ্যামিলি মসজিদ নাকি? ওকে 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 ওকে।
কিন্তু দুঃখ লাগে, জুম্মা হয় না, কিন্তু একটা জিনিস দুঃখ লাগে, এই সৌদি আরব থাকি কখন শবে বরাত, কখন ঈদ, কোনো কিছুই বোঝা যায় না ভাই।
জুম্বা হয় না তাই না?
এই জিনিসটা খুবই দুঃখ লাগে।
জি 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 ভাইয়া,
বাংলাদেশ যেমন শবে বরাত আসলে একটা মানে কি একটা আনন্দ, একটা অন্যরকম একটা আনন্দ লাগে। শবে বরাত আসলে সবাই নামাজ পড়ি ঈদের মতো, মানে অন্যরকম একটা ফিল করি আমরা।
ঈদের মতো আর কি। হুম,
এখানে কখন শবে বরাত আসলো, কখন শবে মেরাজ আসলো, কোনো কিছুই বোঝা যায় না ভাই। আচ্ছা হ্যাঁ, এই পাথরটা দেখা তো মুস্তাকিম, বিশাল বড় বড় পাথর ভাই।
তখন রমজান আসলো, অনেক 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 বড় বড় পাথর। একটা পাথর, কয়েকটা পাথর ভাইয়া।
দেখা যাওয়া যাবে, সমস্যা নেই।
ভিতরে কি যাওয়া যাবে ভাই?
মাফি মুশকিল, মাফি মুশকিল। মাঝে মাঝে আরবিও শিখেন। আমার দর্শকরা যদি শিখতে চায় তাহলে হয়তো আমি তো পুরাপুরি জানি না, হয়তো আমি যতটুকু জানি অতটুকু আমি আমার দর্শকের শিখাবো, সমস্যা নাই।
ভাই ভাই আসেন আসেন আসেন
এদেশে কিন্তু মানে দেখার মতো জায়গা।
ভাইয়া। গিদ্দাম সুপ, গিদ্দাম সুপ, পাথর পাথর।
গিদ্দাম, গিদ্দাম মানে সামনে, সুখ মানে দেখা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
ভালো।
দেখেন এটা কিন্তু এই যে গেটটা দেখতেছেন, এটা কিন্তু আমাদের দেশে হলো পাথরের বিম দিল, হয়তো বিমগুলো মানে সিমেন্ট ইয়ে দিয়ে দিল, কিন্তু এখানে কিন্তু এটা কিন্তু পাথরের না।
বলবো না, হ্যাঁ পাথরের বিম দিব, সিমেন্ট দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
দেখেন একটু সুন্দর করে দেখেন, এটা কিন্তু মোটা গাছের, এটা গাছ বা কাঠ, এটা দিয়ে দিছে।
কাঠ কাঠ গাছ,
এটার উপরে আবার কি ইয়া ইট দিয়ে ঢালাই দিছে, ব্লক দিয়ে। এদেশে কিন্তু ইট ব্যবহার করে খুব কম করে, বেশিরভাগ পাহাড়ের যে পাথরগুলো আছে এগুলোই ব্যবহার করে বেশি।
ব্লক ব্লক
হ্যাঁ, ব্লক খুব সুন্দর করে করছে, আবার উপরে দিছে। এটা এটা কিন্তু অনেক বছর ঠিক,
অনেক বছর। লোহা কাঠ নাকি?
এই গাছটা কিন্তু হয়তো লোহা কাঠ হইতে পারে।
লোহা কাঠ, বাংলাদেশে যেমন লোহা কাঠ আছে এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসো আসো কতটুকু দেখুন,
হ্যাঁ ভাইয়া, এটা কি পাথরের বাড়ি নাকি?
এটা কিন্তু অনেক আগের ঐতিহ্য। এই সৌদি আরবে কিন্তু এই ঐতিহ্যগুলো কিন্তু দেখেন, দেখার মতো জায়গা। পাথরের কত সুন্দর চৌকাঠ, নাকি উপরে কি বলে এটা, চৌকাঠ।
চৌকা
চৌকাঠগুলো দেখেন, একটা পাথর দিয়ে একটা চৌকাঠ হয়ে গেছে, দেখেন অসাধারণ।
সব পাথরের।
ভিতরে কিন্তু দেখার মতো জায়গা, কি বলবো আপনাদেরকে।
আগের দেশের নবীর ইয়েরা এরা কিন্তু এই পাথরের ঘরের মধ্যে আসছিল ছিল, তাই না?
দেখেন দেওয়ালটা পুরোই কত সুন্দর। দেখেন এই সাইডে, তারপরে আগের যে চৌকাঠগুলো ছিল সাইড দিয়ে পাথর তুলে দিয়ে উপরে একটা গাছ দিয়ে দিত, তারপরে দরজা দিত, কত সুন্দর দেখেন, দেখার মতো জায়গা।
হম, আসলে দেখার মতো। হ্যাঁ,
আর এই যে আরেকটা জিনিস দেখাই, মুস্তাকিম একটু সামনে আসো। এই যে বেগুনগুলো দেখতেছেন, এই বেগুনগুলো কিন্তু আমরা, আমি প্রথম দিন মনে করছি যে এই বেগুনগুলো হয়তো বা খাওয়া যায়। দেখেন হুবহু আমাদের দেশের বেগুনের মতো।
এটা কি খাওয়া যায় না নাকি?
না, আমার মনে হয় এগুলো খাওয়া যায় না, এগুলো হয়তো জঙ্গল টঙ্গলে পাহাড়ের চিপা চাপাই হয়ে থাকে। এগুলো আমি মনে করতাম প্রথমে খাওয়া যায়, আসলে কিন্তু খাওয়া যায় না কি না খাওয়া যায় এটা আমি এখনো জানি না শিওর। বেগুনগুলো কিন্তু খুব সুন্দর, সাইজ কিন্তু একটু বড় হয় না মনে হয়।
তাই
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু, দেখ আমাদের দেশের বেগুন গাছের মতোই।
ভাই, একটা জিনিস ভালো লাগতেছে কি জানেন, আমাদের মানে মুসলমানের মধ্যে আমাদের নবীর দেশ, নবীরা কিন্তু এই পাথরের ঘরের মধ্যে ছিল নাকি?
হ্যাঁ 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 এইরকম পাথরের। আবার এই যে এই যে কাটা কাটা গাছগুলো, এই কাটা গাছগুলো কিন্তু উটের একটা প্রিয় খাবার।
প্রধান খাদ্য
এই কাটা গাছগুলো মনে করেন আমরা হয়তো ধরলে আমাদের হাতের মধ্যে রক্ত বেরিয়ে যাবো যদি ঢুকে, কিন্তু এটা উটের মুখের মধ্যে যাইলে উটের যে লালা আছে, এই লালাটা যদি লাগে তাহলে কাঁটাগুলো একবারে মোমের মতো নরম হয়ে যাবে।
ওদের লালার ভিতরে আল্লাহ একটা এমন একটা ক্ষমতা দিছে।
কত ধারালো কাঁটাগুলো দেখেন, অনেক ধারালো, কত হেভি দেখেন আপনি,
হ্যাঁ হুম হুম, অনেক হেভি হেভি হেভি।
অনেক হেভি। আল্লাহ একটা রহমত দিছে এই কাঁটাগুলো উটের মুখের মধ্যে যাইলে। দেখুন আমাদের বাড়ির মধ্যে কিন্তু প্রত্যেকটা ঘরের মধ্যে কিন্তু নাম্বার আছে। এটা হয়তো এই দেশের, এটা কিন্তু এই দেশের একটা নাম্বার।
জি জি জি,
প্রত্যেকটা বাড়ির মধ্যে প্রত্যেকটা ঘরের মধ্যে কিন্তু একটা নাম্বার থাকে সরকারিভাবে।
হ্যাঁ, গেটের সামনে নাম্বারটা যে
এটা কিন্তু সরকারিভাবে এই দেশের একটা নাম্বার, প্রত্যেকটা ঘরের মধ্যে নাম্বার থাকে, এটা হলো নাম্বার।
নাম্বার
কিন্তু ঘরটা কিন্তু হয়তো বা এখন ইউজ করে না, কিন্তু ইউজ না করলেও কিন্তু নাম্বার নাম্বার এখনো আছে।
এক সময় করছি। হুম,
আসো সামনে যাই।
ওকে।
দেখুন ভাইরা, সৌদি আরব কিন্তু অনেক বাড়ি আছে, খুব দারুণ দারুণ ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। কিন্তু রিয়াদ কিন্তু রাজধানী, কিন্তু রিয়াদ রাজধানী হলে কিন্তু এত সুন্দর বাড়ি নাই রিয়াদের মধ্যে বেশি।
তাই ভাইয়া,
রিয়াদের মধ্যে কিন্তু বাড়ি আছে যেগুলো কবুতরের খোপের মতো সাদা সিধা মানে বাড়িগুলো।
তাই
আবার এই দেশের যে কালার, একটা রং দেখতেছেন, এই কালারটা কিন্তু সৌদি আরবের একটা জনপ্রিয় কালার বা রং। এই রংটা কিন্তু বেশিরভাগ মানুষ এই এই কালারটা ব্যবহার করে। আপনি দেখবেন বেশিরভাগ বিল্ডিংয়ের মধ্যে এই কালারটা ব্যবহার করে।
তাই ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেশিরভাগ বেশিরভাগ হ্যাঁ ব্যবহার করি।
আপনি দেখবেন এই কালারটা বেশিরভাগ ব্যবহার করে।
এনে কয়েকটা এদের এনে
আবার রিয়াদ কিন্তু এত বড় বড় বিল্ডিংও নাই। রিয়াদের যে মেন জায়গাটা আছে এই জায়গার মধ্যে হয়তো বড় বড় বিল্ডিং আছে। আবার সব গড় হিসাব করলে কিন্তু সব জায়গার মধ্যে এত বড় বড় বিল্ডিং নেই।
ঠিক আছে আপনার কথা, কারণ হলো এনে কয়েকটা বিল্ডিং কালার দেয় যে সব চার পাঁচটা একই কালার,
আসলে এই পাহাড়টা দেখায়, সৌদি আরব কিন্তু পাহাড়ের দেশ, সবাই জানে যে পাথর আর পাহাড়ের দেশ। দেখেন কত বড় একটা পাহাড়।
পাথর আর পাহাড়, পাথর আর পাহাড়,
এই পাহাড়টা কি বলবো আপনাদেরকে,
হ্যাঁ দেখার মতো ভাইয়া।
দেখেন অসাধারণ একটি পাহাড়। এটা কততলা হবে দর্শক অবশ্যই আমার কমেন্ট বক্সের মধ্যে জানাবেন, এই পাহাড়টা কততলা উঁচু হবে। হ্যাঁ, অসাধারণ না? দেখেন পাশাপাশি এই দেশের গেটগুলো কিন্তু সেরকম। দেখেন গেটগুলো কিন্তু laser cutting gate, laser cutting gate, গেটগুলো কিন্তু দারুণ।
হুম
এই সাইডে দেখেন সৌদি আরব কত জায়গা পড়ে আছে, মানে এত জায়গা পড়ে রয়েছে মরুভূমির মতো।
চলেন যাই।
হ্যাঁ,
হুম অনেক সুন্দর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগে।
অনেক জায়গা পড়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে এলে দেখেন ঘাস কত ভালো লাগতো।
এই জায়গা বাংলাদেশ হলে এই জায়গার মধ্যে হয়তো দোকানপাট বসায় দিত।
হ্যাঁ হ্যাঁ একটা দোকান থাকতো।
বাংলাদেশ হলে এখানে দোকানপাট বসায় দিত, রাস্তা এত ফাঁস লাগতো না, কি দরকার।
হুম
আবার সরকারি যে রাস্তা আছে এই রাস্তা কিন্তু এত এতটুকু লয়ে দিত না, হয়তো এই সোজা করে লয়ে দিত, এই জায়গার মধ্যে মাটি থাকতো।
না না না, এই বাড়ি থাকতো,
সৌদি আরব যে জায়গায় খালি আছে এই জায়গার মধ্যে রাস্তাঘাট যদি গাড়ি ঘোড়া চলে তাহলে এই রাস্তা একবারে সুন্দর করে রাস্তা করে দেয়।
পার্কিং করে, পার্কিং এর মতো, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর বাড়িটা, খুব সুন্দর
গেটটা কি করতে যাচ্ছেন তাই
ফাইন গেট, দুই সাইডে গাড়ি ঢুকে আর এই সামনে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুলের গাছ থাকে, ফুলের গাছগুলো কিন্তু খুব সুন্দর। এই প্রায় সৌদিয়ানদের বাড়ির কাছে এরকম ফুলের গাছ থাকে, খুব সুন্দর সুন্দর ফুলের গাছ
ভাইয়া? এটা কি বাংলাদেশে আছে না এই ফুলটা?
আছে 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 বাংলাদেশে এরকম ফুল আছে।
তাই
তো এটা কিন্তু এক ধরনের ফুল, আবার কি একটা পাতা সিস্টেম, মানে দেখতে পাতার মতো লাগে, কিন্তু পাতা তিনটা পাতার মাঝখানে এই সিস্টেম করা আর কি, সুন্দর।
পাতা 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 ফুলটা অনেক সুন্দর দেখতে কিন্তু গাছটা।
কিন্তু অনেক সৌদিয়ানদের বাড়ির পাশ সামনেই মনে করেন বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়ে খুব সুন্দর লাগে, দেখলে খুব ভালো লাগে।
গেটটা কি সুন্দর দেখছেন সৌদি আরবের গেটটা কি সুন্দর, পরিবেশটা কি।
গেট, এদিকে গাছ গাছ নিয়ে কত সুন্দর করে। আবার এটা মনে কবরস্থান না? হ্যাঁ সোনার ভাই মনে হয় কবরস্থান, হয়তো বা কবরস্থান হবে।
আমি শিওর না ভাই, শিওর না আমি, হয়তো খবর।
দেখেন বিশাল বড় এরিয়া। আর পাথরটা দেখা যায় একটু বড় পাথরটা কোথায়?
বিশাল বড় পাথর, বিশাল বড় পাথর দেখেন। সৌদি আরব কিন্তু পাথরের দেশ, কিন্তু কি বলবো, পাথর কিন্তু বিশাল বড় হয়। এটা পাথরটাই হবে না হলো পাঁচ ছয় তলার সমান উঁচু। হ্যাঁ, পাঁচ ছয় তলার সমান উঁচু হবে না একটা পাথর, বিশাল বড়।
হুম।